বলো? তোমাদের গতকাল সবাইকে তো বলেছি আমাদের দাদা আমাদের থেকে আমাদের দাদা আমাদের কাছে আর নেই, সেই জন্য কালকে আর লাইভটা করতে পারিনি গো। ভিডিও কয়েকদিন হবে ডিস্টার্ব, জানি না কীরকম ভিডিও দিতে পারবো। সবাইকে ভুলে যেও না কেমন, ভিডিওগুলো দেখো সবাই। তার জন্য কালকে আর বড় ভিডিও দিতে পারিনি, করতে পারিনি, কিন্তু বড় ভিডিও আমার তৈরি করাই ছিল, দিতে পারিনি। সবাই লাইভে এসে লাইভে যুক্ত হও। কেমন আছো বলো সকালে, কোথা থেকে লাইভটা দেখছো বলো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও বর্ষা লাইফস্টাইল লাইভে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, সবাই লাইভে যুক্ত হও। সবাই কেমন আছো বলো। গুড মর্নিং সকলকে, চলে এসো সবাই গল্প করি। গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? সবাই এসো, সবাই লাইভে যুক্ত হও। একটু দেরি হয়ে গেল, সবাই এসো, সবাই লাইভটা যুক্ত হও। সবাই কেমন আছো বলো, লাইভে এসে লাইক করো সবাই। কেমন আছো বলো? গুড মর্নিং, মর্নিং, মর্নিং সকলকে। সবাই লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো, সবাই লাইভে যুক্ত হও। কেমন আছো বলো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো সবাই? গুড মর্নিং, মর্নিং। হ্যাঁ লাইভে এসো, হয় লাইভে এসে যুক্ত হও। কেমন আছো বলো? সকলকে জানি অনেক অনেক ভালোবাসা। সবাই লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো, লাইভটা দেখছো বলো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো বলো। সবাই কমেন্ট করো, সকলকে বলছি সবাই লাইভে এসে লাইক করে দাও। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। কেমন আছো বন্ধুরা বলো সবাই। সবাই লাইভে এসে লাইক করো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, সকলে কমেন্ট করো। বর্ষা লাইফস্টাইল লাইফে কোথায় গেলে সবাই? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। সবাই লাইভে এসো, সবাই লাইভে এসে লাইক করো।
আমি কাতারে থাকি। ও তাই? এমনি অনেক অনেক ভালোবাসা লাইভ আসার জন্য। নমস্কার, কেমন আছো? ভালো নেই গো, মোটামুটি আছি। কোথা থেকে লাইভ দেখছো বলো? সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই বলো, কেমন আছো সবাই বলো। সবাই লাইভে এসে লাইক করো, সবাই লাইভে এসে লাইক করো। যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। আবার কাছে কাল এক্সপেশাল ছিলাম। ও ও তাই।
জল বেশি খাইনি, হ্যাঁ? জল বেশি খাইনি, পেটটা পাইনি।
লাইভ এসে লাইক করো, যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করে দাও।
আমি ঘুমাইনি, কিন্তু মিছিলে পালিয়ে যাবে।
হ্যাঁ,
কোথা থেকে লাইভ দেখছো বলো? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। সবাই কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে সব? সবাই লাইভে এসে লাইক করো।
আমি অনেক রাত্রে ঘুমিয়েছি, অনেক রাত।
আমি একটু ঘুমাইনি, আমি দেখি আসা না, আবার মিছিলে পালিয়েছি।
মন ভালো নেই কেন তোমার? আমাদের দাদু আমাদের ছেড়ে চলে গেছে গো গতকাল।
বাপের কি অবস্থা, সব পাইছে না,
ওই কষ্ট অফিসে ভোগ করতে হয়েছে।
অসুবিধাটা তো উপভোগ করতে হয়েছে।
হ্যাঁ।
আমি তো নাই করি।
হ্যাঁ।
সবাই লাইভে এসে লাইক করো। যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো। কোথায় গেলে সবাই সবাই কমেন্ট করো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। কোথায় গেলে সব ঝটপট কমেন্ট করো। তুমি কোথায় থাকো? গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। কেমন আছো সবাই বলো? কোথায় লাইভ দেখছো বলো? যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। বর্ষা লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসে সবাই লাইভে যুক্ত হও। এই তো আমি এসে গেছি বৌদি, ভূতের গল্প আসর নিয়ে তোমার এই এই ভূতের ভাই আমি, তাই নাকি? অভিজিৎ বলো কেমন আছো? লাইক করো তোমরা যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করে দাও। সবাই কেমন আছো বলো? হাই অভিজিৎ বলো কেমন আছো বলো? Good morning, good morning, good morning. সবাই কেমন আছো? হাই ডার্লিং, হ্যাঁ বলো কেমন আছো বলো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো।
কত লাইভ দেখছো বলো, কেমন আছো বলো? যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করে দাও। অনেক অনেক ভালোবাসা। ঘুম পাইনি না, ঘুমাচ্ছিলাম তো, এই যে তিনটে থেকে উঠে লাইভ করছি। আজকে একটু দেরি হলো, তিনটে পনেরো হয়ে গেছে। বলো
আর একটা বোতল দাও, জলটা খাই।
কেমন আছো বলো? সকলকে অনেক অনেক ভালোবাসা। লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো?
দুপুরে খাবে। কষ্ট পেয়েছেন? আমি করলে কি হবে? কিন্তু কষ্টটা তো আমি করি না।
ভালো নেই গো, কারণ আজকে একটা ভূত আমি বস্তায় ভরতে পারলাম না। যদি কম সময়ে দুই তিনটে ভূতকে
তোমাদের বোতল
হ্যাঁ,
বস্তায় ধরতে পারতাম তাহলে মনে করতাম আমার সোনার সোহাগা, তখন মনে হতো আমি ভূতের রাজা। হুম, খুব ভালো। পাশে আছি, চিন্তা করো না। হুম, অনেক অনেক ভালোবাসা। সবাই লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো। আজকে একটু আসতে দেরি হয়েছে, সবাই একটু জয়েন্ট হও।
ওষুধ বন্ধ, ওষুধ বন্ধ থাকে, ডেটল পেটল বন্ধ,
খোলা।
বোতল বোতল ওষুধ বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, কি উপকার সাবান গুঁড়ি দিয়ে
ডেটল বন্ধ থাকে, ডেটল
পাশে আছি, চিন্তা করো না। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা বন্ধু।
তাহলে ওষুধ বন্ধ, ওষুধ বন্ধ থাকে,
সবাই লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো।
গন্ধ লাগে।
কোথায় গেলে সবাই কমেন্ট করো, ঝটপট যুক্ত হও লাইভে।
আর কি
পাশে আছি, চিন্তা করো না।
দেখবে বোতলগুলো বন্ধ থাকবে,
হুম, সবাই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় গেলে সবাই?
হুম
লাইভ লাইভ করে কীরকম আনন্দ পাও?
কোথায় বোতলগুলো কি করবে?
হুম,
ফেলে দিয়েছে।
দুটা বোতল আছে, তিনটা কিলো।
অনেক ভালো লাগে বলো।
দেওয়ার বোতলগুলো ফেলে দিয়েছে, ওই বোতলগুলো ফেলে দিয়েছে, বোতলগুলো সে জল খেতে যেগুলো সেগুলো দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো আমি তো খাইয়ে দিব।
ও
তাহলে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন ভোর বাজে, ভোর তিনটে কুড়ি বাজে, আমি এখনো খাইনি তো, ঘুম থেকে উঠে লাইভ করছি বলো।
আগে সেই বড় বোতল বড় নিজে যখন খেত তখন ও আর বড় বড় সামনে অনেক খেত। আমার তো বলে নিজেই খেত, নিজেই রাখতো।
আর তুমি খাওয়া দাওয়া না হলে তা
বড় বড়
খেটেছে প্রচুর,
থাকে তাহলে তোমাকে ভূতের পুতুল
জমিয়ে খেটেছে প্রচন্ড, ওই জন্য অত কষ্ট পেল না।
গিফট করব, না হয়ে যদি
জমিয়ে সব সময় জমিয়ে থাকতো নি, মাঠে
হ্যাঁ হ্যাঁ,
থাকো তা খাওয়া দাওয়া তাহলে ভূতের পুতুল গিফট করবো।
ভাবতেই বলছে যদি বললে চল মাঠে চল মাঠে।
বিকালবেলা একটু সময় নষ্ট করতে হবে, ওই জন্য ভাই
হ্যাঁ,
দেখুন দেখুন এই কাজটা হয়ে থাকতো।
শরীর ক্লান্ত মনে হচ্ছে।
দুনিয়া এমনি জিনিস কর্তা সে কাজ পছন্দ করে ঢিল দিয়ে ফেলা দেবে, একলা কাজ করে।
ক্লান্ত না ঘুমিয়েছি বলো?
হ্যাঁ
আমার কোথাও করে খেটেছে তোমার ভাসু
হ্যাঁ হ্যাঁ,
সবাই লাইভে এসো, সবাই লাইভে লাইক করো।
দুনিয়া কত খেটেছে,
যারা যারা লাইভে লাইক করনি
দুনিয়া খেলা
ঢিল দিয়ে ফেলা দেবে, আমি কাজ পছন্দ করি, একলা একশো।
অবশ্যই লাইভে লাইক করো।
হ্যাঁ, আমি একলা।
জয়েন্ট হও সবাই, জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে সবাই জয়েন্ট হও, সবাই কমেন্ট করো।
এখন কোথাও মাঠে কাজ।
কোথা থেকে লাইভ দেখছো সবাই বলো।
তখন আর উঠে আমি এসে তো কাজ বন্ধ করলো, ওই দোকানটা করো, চাষে খেটে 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 মাটি করে বিয়ে করে এলাম।
অভিজিৎ বলো।
এখনই কত বয়স, ওটা পঞ্চাশ বছর বয়সের লোক বিয়ে। যখন আমাকে বিয়ে করে দিয়ে এলো তখন
হুম,
ভূতে বিশ্বাস করো?
আছে
হুম, সব করি।
বলছে বিয়াল্লিশ বছর বয়স, বিয়াল্লিশ নয় আরো বেশি ছিল বয়স,
হ্যাঁ,
আরো বেশি ছিল মনে হয়।
পঞ্চাশ ছিল।
হ্যাঁ, পঞ্চাশ ছিল, পঞ্চাশও বিয়া করতে গেছে।
হ্যাঁ, গরমে নাই সাজিয়ে বিয়া করলি।
হ্যাঁ, ছেলে পিলে হয়েছে, ছেলে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে ছিল এত সুন্দর আর পোটা বেটাই তো শেষকালে করলো বাড়ি সাইকেলে বের করে নিয়ে বাড়িটা দাঁড় করা একবারে।
হয়েছে।
হ্যাঁ
ও ষাটে বিয়ে করলো, ষাট বছর বিয়ে করলো,
হ্যাঁ, ষাট বছর হয়ে গেছে, ষাট বছরই দুটো ছেলে
বাবা। হুম,
কত বছর যে ছিল।
কেন থাকবে পুরুষের নষ্ট হয়, মেয়েদেরই নষ্ট হয়, মেয়েদের মেন্সটা নষ্ট হয়ে যায়, পঞ্চাশ হলেই মেন্সের ঘর হারিয়ে যায় মেয়েদের।
সোনাগুলা কত ছোটবেলায় আমাকে বলতে আসতো আমার বউ, আমার সেই আগের বউ সোনাগুলোকে চান করাতো, খাওয়াতো, ঘর ভিতরে সুই করি রাখতো, কাপড় পরাতো।
হুম, বিরাট ছেলে ভালো আছে।
হ্যাঁ, ছিল ভালো
হুম,
আর বউটা আছে মাথা।
কেমন বউ হয়েছে? ভালো বউটা ভালো হয়েছে, দেখতে ভালো, কালো,
হ্যাঁ, না কালো কালো লেখা লাগে।
গড়বেতা খুব পুরনো জায়গা, শুনেছি ভূত আছে। হ্যাঁ, ভূত কেন? হুম,
তাও একটা বেটা একটা বেটি হয়েছে।
কারণ আমি তো নিজেই একটা ভূত।
হুম,
আমি যে দিকে দিয়ে যাই সেই দিক দিয়ে
কোনো মাস্টার
কে মাস্টার?
সবাই আমাকে দেখে ভূতে ভয় পায়।
মাথায় নিয়ে
হ্যাঁ, ইয়ে
সত্যি কি আমি ভূতের মতন দেখতে বৌদি বলো তো?
কাজ পছন্দ
যখন আমাকে ভূতের ভয় বলে তখন আমার খুব দুঃখ লাগে, মনে চোখে জল ফেলতে হয়।
হুম, বিয়ে করে দিয়েছে, বিয়ে করে দিয়েছে।
হুম হুম, ফালতু কথা। এই তো তোমার ভিডিও আমি আলিপুরদুয়ার জংশন থেকে দেখছি, দেখতে পাচ্ছি
মা আছে
হ্যাঁ, এই করে দিয়েছি।
একদম কাচের মতো স্বচ্ছ পরিষ্কার ছবি তোমার। হুম,
হুম,
আর মাথা
হুম।
সবাই লাইভে এসে লাইক করো, যারা যারা লাইভে লাইক করনি অবশ্যই লাইভে লাইক করো। কোথা থেকে লাইভ দেখছো বলো।
বাপটা মুসলমান মেয়েটা বিয়ে করে সেখানেই রয়েছে।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো বলো।
সব বাকিটা পারে স্কুলে পারে স্কুলে পারে।
বসো। আর দেখো, সারা জীবনের মতো চলে গেল, সারা জীবনের মতন চলে গেল।
হরে কৃষ্ণ হরে রাম, জয় গুরুদেব, সবাই মঙ্গল করো তুমি।
আমি তো চাই হওয়া মাত্র
জয় জগন্নাথ দেবে, জয়
আমিও তো বেজার। যে করে তার সে একটু বেজার হবে। আমি হুম
যেটা হবে
ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
কি হবে, বিরক্ত বস্তু খেতে নি, কিছু বললো নি।
হুম, তোমাকে দেখতে বৌদি অনেকটা লক্ষ্মী ঠাকুরের মতন লাগে, মনে হয়
সব স্নান করতে গেছি।
হ্যাঁ।
আর আজকে আমি
সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুর যেন আমার সামনে এসছে। হুম,
একদিকে এদিকে এক কিলো চোখ আমার।
না, সন্ধ্যের পর একটু ঘুমালে আমি দেখি নাক ডাকছিল সন্ধ্যাবেলা।
হ্যাঁ
সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে গেছে, তারপরে কখন জেগেছে আমি জানি না। কখন যে জেগেছে জানি, একটু ঘুমিয়ে। হ্যাঁ, আমি তখন ঘুমাইনি, তুমি দেখছি দমে নাক ডাকছো, দমেই নাক ডাকছো, ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছ। আর আমি ধরো মানে ঠান্ডা হয়ে গেছি নি, আজকের দিনটা আমার ঘুম ধরবেই। ঠান্ডা যেদিনে মানে ঘর থেকে যেদিনে ঠান্ডা হয় সেদিনে ঘুমাইনি। ঠান্ডা হয়ে গেছে নি, এক জায়গায় থাকলে তখন আছে, আবার সন্ধ্যেবেলা দিকে তখন ঘুম ধরে।
কোথায় গেলে লাইভে কেউ আসছে না? আমি লাইভটা কেটে করছি। হুম, কেটে করছি, জয়েন্ট হবে।
আমি দুবার চাই।